নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মস্তানি আপনারা দেখেছেন, নন্দীগ্রাম থানায় ঢুকে কিভাবে তিনি একজন দাবাং বিরোধী দলনেতা কিভাবে কর্তব্যরত পুলিশ অফিসারদের চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। আজকে আবার তার নতুন রূপ দেখা গেল নন্দীগ্রামে দাঁড়িয়ে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই একেবারে ডায়মন্ড হারবারের কায়দায় নন্দীগ্রামে দুটি ব্লকে সেবাশ্রয় ওয়ান এবং সেবাশ্রয় টু চালু করার ঘোষণা করেছেন। পনেরোই জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের হাতেই নন্দীগ্রামে সেবাশ্রয়ের কর্মসূচি শুরু করবেন। তাতেই যথেষ্ট অস্বস্তিতে পড়ে গেছেন বিরোধী দলনেতা। ইতিমধ্যেই নন্দীগ্রামে রাজনৈতিকভাবে তিনি অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছেন। যে নন্দীগ্রামকে নিয়ে তিনি স্বপ্ন দেখতেন, যে নন্দীগ্রামে লোডশেডিং করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিলেন, সেই নন্দীগ্রামেই আজকে তার রাজনৈতিক কঙ্কালসার চেহারা সামনে আসছে। না হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উন্নয়নের পাঁচালি বললে একটি ট্যাবলো নন্দীগ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেই ট্যাবলোর ওপর নাকি ভারতীয় জনতা পার্টির নেতারা আক্রমণ করেছেন। সেই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তার স্ত্রীকে নিয়ে যে তার স্ত্রীর নাকি যখন তিনি এই নন্দীগ্রাম থানায় ঢুকেছিলেন তখন সেই ছবি সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে। সেখানের একজন স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী তিনি সেই ছবি সামনে এনেছেন। সেই মহিলাকে দিয়ে যে নাটক শুভেন্দু অধিকারী তৈরি করার চেষ্টা করেছিলেন তাও কিন্তু সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে নার্ভাস হয়ে পড়ছেন। যত সময় যাচ্ছে শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও ক্ষমতা দখল করবে, আবারও মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যত দিন যাচ্ছে ততই রাজনৈতিকভাবে তার কঙ্কালসার চেহারা সামনে চলে আসছে। এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আইন তৈরির কাজ করেন, তিনি বিধানসভায় বিরোধী দলের দলনেতা হিসেবে কাজ করেন। তিনি আইন তৈরির যে প্রক্রিয়া চলে সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। তিনি একেবারে নন্দীগ্রাম থানায় ঢুকে পড়ছেন, আইসিকে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, কিন্তু ওই আইসিও দাঁতে দাঁত চেপে তার সঙ্গে লড়াই করেছেন। তিনি বলেছেন আইন মেপেই সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারী বোঝার মতো বোধ বুদ্ধি এখনো পর্যন্ত তৈরি হয়নি। শুভেন্দু অধিকারী যত দিন যাচ্ছে ততই মানসিক অবসাদে ভুগছেন, ততই তিনি মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় পড়ে বারবার কখনো পুলিশকে হুমকি দিচ্ছেন, কখনো তৃণমূল কংগ্রেস নেতাদের হুমকি দিচ্ছেন। দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক বাগনখগুলি বেরিয়ে আসছে। আপনাদের প্রথমে নন্দীগ্রাম থানায় ঢুকে শুভেন্দু অধিকারীর মস্তানির ছবিটা আপনাদের একটু দেখাবো।
কেন ডিউটি অফিসার কে? এর বাড়িতে কে গেছিল জানতে চাই। আমি এলাকার বিধায়ক, কে গেছিল এর বাড়িতে? কোন মস্তান? ডাকুন আইসিকে। কেন সিভিল ড্রেসে গেছিলেন? মস্তানি টি শার্ট পরে চলে গেছে, চপ্পল পরা পুলিশ। এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, আমাদের লোককে জেলে রাখলেও আপনার যে আছে তাকে বলে দিবেন, একজনকেও আপনার এই আইসি কেন, আপনার যে এসপি ইনচার্জ কেন, কেউ কিছু করতে পারবে না।
আপনারা শুভেন্দু অধিকারীর সেই দাবাং মস্তানি আপনারা দেখলেন। এই বিরোধী দলনেতাকে আমরা দেখেছি, তিনি জয় বাংলা স্লোগান দিলে কখনো জুতো হাতে ছোটেন, কখনো লাঠি হাতে ছোটেন, কখনো তার রাজনৈতিক পিতার দেয়া নিরাপত্তা রক্ষীদের লেলিয়ে দেন, কখনো সাধারণ মানুষকে মারধর করতে দৌড়াতে শুরু করেন, কখনো আবার পাগলের মতো আচরণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তুইতকারী করেন। এই শুভেন্দু অধিকারীর সকালে দিন শুরু হয় পিসি দিয়ে, আর রাতে রাত শেষ করেন তিনি ভাইপো বলে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তার সবচেয়ে বড় রাজনৈতিক শত্রু। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গতকাল শুভেন্দু অধিকারীকে তীব্র কটাক্ষ করেছেন। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই বক্তব্যটাও আপনারা শুনুন।
ঈশ্বরে আস্থা রাখুন, আর কি বলতে পারি। বিচার একদিন না একদিন হবেই। ঈশ্বরে আস্থা রাখুন, আর কি বলতে পারি। বিচার একদিন না একদিন হবেই। ঈশ্বরে আস্থা রাখুন, আর কি বলতে পারি। বিচার একদিন না একদিন হবেই। ঈশ্বরে আস্থা রাখুন, আর কি বলতে পারি। বিচার একদিন না একদিন হবেই।
আপনারা শুভেন্দু অধিকারীর সেই দাবাং চেহারা দেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বক্তব্য শুনেছেন। কেন বারবার নার্ভ ফেল করছেন শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী ইতিমধ্যে বুঝতে পেরেছেন তার রাজনৈতিক অবস্থা কি। আপনাদের একটা কথা প্রতিবেদনে বলে রাখি, আপনারা ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরে মিলিয়ে নেবেন, তিনি ভারতীয় জনতা পার্টিতেও থাকবেন না, তিনি নতুন দল করবেন। নতুন দল করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়ে আবারও তৃণমূল কংগ্রেসে ফিরবেন, কারণ তার বাঁচার কোনো রাস্তা নেই। তিনি ভারতীয় জনতা পার্টিকে জড়িয়ে ধরেছিলেন ইডি সিবিআই থেকে বাঁচতে, জেল যাত্রা আটকাতে, যাতে তিহার জেলে তাকে কাটাতে না হয়। তাই শুভেন্দু অধিকারী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরে সবচেয়ে বড় রাজনৈতিক সংকটের সামনে পড়বেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া তার কোনো গতি থাকবে না। যদি ভারতীয় জনতা পার্টি তিনি করেন তাহলে কিন্তু তার আরও রাজনৈতিক কষ্ট রয়েছে, কারণ যেভাবে গত কয়েক বছর ধরে বাংলার মানুষকে তিনি আক্রমণ করেছেন, বাংলার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করেছেন, তিনি এখন বুঝে গেছেন তার দেয়াল লিখন। মমতা বন্দ্যোপাধ্যায় আবারও ছাব্বিশে ক্ষমতায় আসছে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজনৈতিক কর্মসূচি নিচ্ছেন তাতে যথেষ্ট দুশ্চিন্তায় শুভেন্দু অধিকারীর এখন নাকি রাতে আর ঘুম পর্যন্ত হচ্ছে না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।